আল্লাহ বললেন নাস্তিক কি পাখির দিকে নজর করে তাকায় না পাখির দিকে নজর করে যদি তাকায় তখন পাখির রব আলারে খুঁজে পাবে চিল্লাই বলেন ঠিক বিমানের বললে তয়ের পাখি আরবি যা বিমান আরবিও এই পাখি নিয়ে গবেষণা করে বিমান বাড়াই সুমন আল্লাহ করবেন না আমরা বানাই নাই আমরা তো খুশা খুশিতে ব্যস্ত আমরা আসল ফতোয়া নিয়ে ব্যস্ত তুই বিশ কারণে কাফের তোর সাসা নব্বই কারণে কাফের তোর সাসা molle যেই জায়গায় কবর দেয়া হবে ওই কবরের মাটির উপরে যেই ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ও কাফের আসলে নাই খালি কাফের দেয়া আমরা ফতুয়া নিয়ে রইলাম আর ওরা সব আবিষ্কার করে ফেলল উইল ভার রাইট আর অর উইল রাইট এই দুই ভাই তিন সালে বিমান আবিষ্কার করেছে এই আয়তন উপর গবেষণা করে আওয়ালাম ইয়ারাইলাতয় ওরা কি পাখি নিয়ে ভাবে না আমাদের তো ভাবার সময় নেই আমরা আছি মদ নিয়ে আর নারী নিয়ে আর জুয়াবাজি নিয়ে চিল্লায় বলেন ঠিক কি এমন অনেক মন্ত্রীদের হোটেল আছে যেখানে প্রতিদিনের রাত কানা চিল্লায় বলো ঠিক কি মুসলমান রাজ আর নারী নিয়ে ব্যস্ত আর ইহুদি খ্রিস্টানরা আমাদের সব ঐতিহ্যকে ধারণ করেছে উইল রাইট অর উইল রাইট গবেষণা শুরু করে পাহাড়ে সুয়ে সুয়ে দুই ভাই খালি পাখির ছবি আঁকে কেমনে পাখিগুলো ডানা ঝাপটা মেরে ওঠে কেমনে নামে গবেষণা করতে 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 প্লেন বানায় ফেলল 1903 সালে আজকে 100 বছর আগে স্টোরি শুনছেন তখনকার বিমান এখনকার বিমানের মতো ছিল না আপনি দেখবেন যে শুরুতে বিমান কেমন ছিল শুরুতে ভাঙা চুরেরা দুটো পাখা নিয়ে একটু উড়ে আবার থপাস করে পড়ে কিন্তু আশা হারায় না আবার উড়ে থপাস করে পড়ে আমেরিকাতে সুবিধা করতে পারলেন ফ্রান্সের এক আকাশে ল্যান্ড করেছে মানুষের উড়ার স্বপ্ন সফল হতে শুরু করলো এখন বিভিন্ন ধরনের বিমান একটার পর একটা শুরু হয়েছে এই পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যে বিমানটা আগে ছিল নাম ছিল কনকর্ড যাত্রীবাহী বিমান এটার পরে এখন একটা বাইরেছে হইছে বোম সুপারসনিক কি নাম বোম সুপারসনিক এত স্পিডে চলে এইমাত্র দেখেন এদিকে এয়ারপোর্ট দেখেন নাই ওই দিকে সুবহানাল্লাহ কি বিশাল বিশাল ডাবল ডেকার গুলো নিয়ে শূন্য উড়াল দেয় এ থ্রি এয়ার এ বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় প্যাসেঞ্জার বিমান কার্গো বিমান তো এগুলোর সাত আট ডবল বড় হয় আই এম টকিং অ্যাবাউট দ্য প্যাসেঞ্জার প্লেন এ থ্রি এইট পাঁচশো পঁচিশ জন যাত্রী নিয়ে এটা শূন্য উড়াল দেয় পাঁচশো পঁচিশ জন যাত্রী কেবিন ক্রু পাইলট বিমানের ওজন খাবার দাবারের ওজন ফুয়েলের ওজন পাঁচশো পঁচিশ জনের লাগেজ ট্যাগেজের ওজন সব নিয়ে শূন্য উড়াল দেয় বিমান আবিষ্কারের আগ পর্যন্ত গোটা বিশ্বব্যাপী সব দেশে দেশে ছিল সেনাবাহিনী আর নৌবাহিনী বিমান আবিষ্কার হওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল বিমান বাহিনী এয়ার ফোর্স মিলিটারি এখন বোম সুপারসনিক বানায় এখন ড্রোন হামলা করে এখন মিসাইল হামলা করে এখন স্যাটেলাইট পাঠায় আমরাও পাঠাইছি কি নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট উই লঞ্চিং দ্য বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লাস্ট ইয়ার আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটও পাঠাইছি সব কিছু পাখির উপর গবেষণা করে হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন গোলা আমরা কি পাখির দিকে তাকায় না পাখির দিকে যদি নজর করে একটি বার তাকাতো নাস্তিক আর নাস্তিক থাকতে পারত এজন্য নাস্তিকদের জন্য সুরার সূরার ভিতরে ডোজ আছে আই ওপেনার আছে সর্বশেষ আল্লাহ একটা প্রশ্ন দিয়ে সূরাটা শেষ করলেন প্রশ্নটা শুনবেন শুনবেন সবাই আল্লাহ বললেন কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামাইয়াতিক বিমা ইম মাইন দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় তটনির ধারা কে দিবে সবারে আনি কে দিবেন একদিন সকালবেলা ঘুম থেকে উঠছে টয়লেটে যাবেন মুখ থুবেন স্কুলে যাবেন অফিসে যাবেন কাজে যাবেন যাই দেখেন টিউবওয়েল চাপতেছেন পানি নাই ট্যাপ ছাড়লেন পানি নাই চোখের মধ্যে ময়লা নাকে ময়লা টয়লেটে যাবেন পানি নাই পুকুরে নাই মা দেখেন পানি নাই বিশাল বিশাল মেশিন বসিয়ে মাটির নিচ থেকে ভূগর্ভস্থ পানি ওঠানোর চেষ্টা করলেন একটা পানি নাই এক ফোঁটা পানি গোটা বিশ্বে কোথাও নাই কে দিব পানি আপনারে পানি সম্পদ মন্ত্রী দিব ডোনাল্ড ট্রাম্প দিব শেখ দিবে কেউ দিতে পারবে এক ফোঁটা পানি বানানোর ক্ষমতা আমাদের ঠিক কিনা পানির বৈজ্ঞানিক নাম হচ্ছে এইচ টু কি নাম এই দেশে এইচ নিয়ে কত কথা আছে না নাই হাইড্রোজেনের দুইটা মলিকিউল অক্সিজেনের একটা মলিকিউল এই দুইটা গ্যাস হাইড্রোজেন আর অক্সিজেন দুই গ্যাস একসাথে মিলাইলে কি হয় কথা বলেন মিঠা নদীর পাহানি আল্লাহ পড়েন তোমার মেহেরবানি সুন্দর ফুল দীর পাহানি আল্লাহ তোমার মেহের বাণী তুমি কতই দিলে রতন ভাই বের দরে পুতের স্বজন ক্ষুধা পেলে অন্য যোগাও মানি চাইনা মানি হি আল্লাহ তোমার মেহেরবাণী সুন্দর ফুল তা নদীর পানি আল্লাহ তোমার মেহিলbani সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন ঘুম থেকে উঠে যদি দেখো পৃথিবীর সব পানিগুলো একবারে পৃথিবীর নিচে চলে গেছে কোনো মাধ্যম দিয়ে এক ফোঁটা পানির জোগাড় আর ব্যবস্থা করা যায় না কে ওদেরকে পানি এনে দিবে কথা বল আল্লাহ ছাড়া এক ফোঁটা পানি এনে দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি আবার পানি থেকে পৃথিবীর সব কিছু রে বানালো আল্লাহ বললেন পানি থেকে গোটা বিশ্বের সব আমি বানালাম সব জীবিত জিনিস তৈরি হয়েছে পানি থেকে এটা কোরআনের কথা কার কথা আর দেড় হাজার বছর পর বিজ্ঞানীরা এখন বলছে পানি থেকে এই সব প্রাণ এসেছে সুমানাল্লাহ পড়েন বিজ্ঞানীদের রিসার্চে এসেছে পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণীটার উৎপত্তি এটার নাম নাকি অ্যামিবা কি নাম ইটস এ ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক কুশি অ্যামিবা এসেছে পানি থেকে ওদের কথা তারপরে এসেছে জু প্লান্টন ফাইটু প্লান্টন ব্যাকটেরিয়া প্লান্টন একটার পর একটা ডেভেলপ করেছে সব এসেছে পানি থেকে পানি নাই তো কিচ্ছু নাই পানি হচ্ছে প্রাণের ব্লু প্রিন্ট চিল্লা বলেন ঠিক পানির মধ্যে সব প্রাণের অস্তিত্ব রেখে দিয়েছে কে আবার ফলের মধ্যে আল্লাহ পানি দিয়ে বললেন আন্না সবাবনাল মা আ যেখানে যতটুকু পানির দরকার রসের দরকার সব রস কে ক্ষীরার ভিতরে পানি আসে না নাই কলার ভিতরে আপেলের ভিতরে তরমুজ তরমুজ তো পুরাই পানি কথাগণ ডাবের ভিতরে কে দিলো নাকি আমনে বানাইছেন কেউ বানাতে পারে এই পানিগুলো দিলো কে আবার আল্লাহ বললেন মারাজাল বাহরাইনি না মুমা বারু যুল লা ইয়াবিয়া ফাবি আলা ই রাব্বিকু মা দুই দিকে সাগর বয়ে যায় এক দিকে লোনা পানি এক দিকে মিঠা পানি একসাথে সাগরটা বয়ে যায় কিন্তু মাছখানে এমন ব্লকে একটার পানি আর একটার সাথে মিশে না quedarাকলো কি দেখলেন আপনারা কোথাও এটা কই পরিগঙ্গার এখানে একসাথে পানি বয়ে যায় এই জায়গায় পানি এই জায়গায় পানি মিলে না মিশে না দাউদকান্দির আছে মিশে না এর কারণ এই পাশের পানি এটা ডেন্সিটি হাই বেশি ঘন এটা ডেন্সিটি লো এটা পাতলা এটা টেম্পারেচার হাই এটা টেম্পারেচার কম এটা লবণ বেশি এটা লবণ কম দুইটা দুই পানি একসাথে বয়ে যায় একটার সাথে আরেকটা মিশে এই কারিগরটাকে চিল্লায় বলতে হবে কে সেজন্য আল্লাহ বললেন গোলাম পানি দিয়ে আমি বানালাম পানি ছাড়া বাজবি না এজন্য সব জায়গায় পানির ব্যবস্থা করে দিয়েছে কে আবার বেশি পানি হলেও মরার ব্যবস্থা আছে না নাই সায়েদরা নূহ আলাইহিস সালামের কমকে বন্যা দিয়ে ধ্বংস করেছে কে এজন্য পানি চাইবো কার কাছে কথা কন আল্লাহ মেঘে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘে দে সবাই পড়েন না আল্লাহ মেঘে দে আমরা ক্ষমতার মালিক আর জীবনে কোনোদিন বলবেন মানুষ সকল ক্ষমতার উৎস এই কথা কোনোদিন বলা যাবে সকল ক্ষমতার এক ছত্র নিরঙ্কুশ মালিকানা একজনের চিৎকার করে বলতে হবে তিনি কে পদে appunto সব আমরা তার কাছে চাই তার কাছে ফিরব আল্লাহ আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান আর জোরে পরণ আমিন যতগুলো কথা বললাম কুরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনে হয় জানতে কোনো মিস ইনফরমেশন যদি আমার মুখ ফসকে বেরিয়ে যায় সেগুলোর জন্য আল্লাহ তাআলা আমাদের স্মৃতিপট থেকে মুছে দেয়